নমস্কার বন্ধুরা, আইপিএল 2025-এর ফেজ 2 শুরু হচ্ছে আজ আরসিবি বনাম KKR ম্যাচ দিয়ে এবং এই ম্যাচের ওপর ভয়ানকভাবে বৃষ্টি ছায়া ফেলেছে। যদি এই ম্যাচ বৃষ্টির কারণে বাতিল হয়ে যায় তাহলে প্লে অফে কার লাভ হবে কার ক্ষতি হবে সেটা আমি আপনাদের বুঝিয়ে বলবো। তো চলুন প্রথমে দেখে নিই আরসিবি বনাম KKR ম্যাচের আবহাওয়া রিপোর্ট, কখন কতটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, ম্যাচ ভেস্তে গেলে কোন টিমের সব থেকে বেশি সুবিধা, সে সব কিছু। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের জানিয়ে দিই, cricket ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে পেতে আমার Telegram চ্যানেল জয়েন করে নিন। Telegram চ্যানেলের লিঙ্ক ভিডিও পিন কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই জয়েন করুন। তো বন্ধুরা, প্রথমেই আলোচনা করি কখন কতটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ম্যাচ হওয়ার কতটা সম্ভাবনা আছে, আর যদি হয়ও তাহলে কত ওভারের ম্যাচ হতে পারে। যদি বাতিল হওয়া পর্যায়ে পৌঁছে দেয় তাহলে পয়েন্ট টেবিলে কি প্রভাব পড়বে সেটাও জানবো। তো আবহাওয়া রিপোর্ট অনুযায়ী ম্যাচটি চেন্নাই স্বামী স্টেডিয়ামের বেঙ্গালুরুতে খেলা হবে। সন্ধ্যা 7টায় যখন টস হওয়ার কথা তখন বৃষ্টির সম্ভাবনা 71%, রাত 8টায় 69%, রাত 9টায় 39% এবং রাত 10টায় 38%। মানে ম্যাচ শুরু হওয়ার সময় থেকে কিন্তু বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা 7:30 থেকে ম্যাচ শুরু হওয়ার কথা, কিন্তু যদি 7টা থেকেই বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে টস পিছিয়ে যাবে। এই অবস্থায় 3 ঘন্টা যেটা মূল সময়, সেটা সময় যদি এত বৃষ্টি হয় তাহলে 11টা বা 11:30 পর্যন্ত ম্যাচ হওয়া প্রায় অসম্ভব। এক্সট্রিম কেসে 5 ওভারের ছোট ম্যাচ করানোর চেষ্টা করা হবে, তবে সেটা তখনই সম্ভব যদি 10টা নাগাদ বৃষ্টি থেমে যায় এবং মাঠ শুকানো হবে। আম্পায়ারেরা প্লেয়িং কন্ডিশন নিরাপদ বলে বিবেচনা করবেন। কিন্তু যদি 5 ওভারেও ম্যাচ না হতে পারে এবং ম্যাচ বাতিল হয়ে যায় তখন কি হবে? পয়েন্ট টেবিল অনুযায়ী গুজরাট টাইটেন্স 11টি ম্যাচে 16 পয়েন্ট নিয়ে 1 নম্বরে রয়েছে। আরসিবি যদি KKR এর সাথে ম্যাচ খেলতে না পারে, ম্যাচ বাতিল হয়, তাহলে দু দলই 1 পয়েন্ট করে পাবে। এতে আরসিবি 12 ম্যাচে 17 পয়েন্ট হবে, তারা 1 নম্বরে উঠে যাবে, প্লে অফ প্রায় কনফার্ম কোয়ালিফাই করে যাবে। অন্যদিকে KKR এখনো 12 ম্যাচে 11 পয়েন্ট নিয়ে 6 নম্বরে রয়েছে। যদি এই ম্যাচটা KKR না জেতে বা পরিত্যক্ত হয় তাহলে তাদের 13 ম্যাচে 12 পয়েন্ট হবে। সেক্ষেত্রে শেষ ম্যাচ জিতলেও তাদের সর্বোচ্চ 14 পয়েন্ট হবে, যা প্লে অফে ওঠার জন্য যথেষ্ট নয়। সোজা কথা, ম্যাচ বাতিল হলে সরাসরি লাভ হবে আরসিবির, কারণ তারা পয়েন্ট টেবিলের শীর্ষে পৌঁছে যাবে এবং প্লে অফ নিশ্চিত করবে। আর KKR এর ক্ষতি হবে, কারণ তারা প্লে অফের দৌড় থেকে কার্যত ছিটকে যাবে। এখন বন্ধুরা আপনারা বলুন, খেলা হলে KKR না আরসিবি কোন টিম জিতবে? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।